বিশ্ববাসী, আমার ইউটিউবে এফবি বন্ধুরা আমার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। তবে বর্তমান প্রেক্ষাপটে যে গরম, খুবই করুণ অবস্থা সবারই। তো সেই হিসাবে আল্লাহর কাছে সবাই প্রার্থনা করি, আল্লাহ যাতে আমাদের এই কঠিন জীবন থেকে সবাইকে রহমত দান করে। যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন গান নিয়ে, চব্বিশ নাম্বার গান নিয়ে উপস্থিত হলাম। আশা করি এই গানটি আপনারা সবাই শুনলে, শ্রবণ করলে আমি খুশি থাকিব। এ বলে আমার গানটি চব্বিশ নম্বর গানটি শুরু করছি, আপনারা সবাই শুনবেন। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কভু। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কভু। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কভু। ফ্যানের পাকাটা ঘুরছে না কেন বলো, এ চির ঠান্ডাটা বাড়ছে না কেন বলো। ফ্যানের পাকাটা ঘুরছে না কেন বলো, এ চির ঠান্ডাটা বাড়ছে না কেন বলো। ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও, দেহ থেকে পানটাকে ছিনিয়ে নাও, কি হবে রেখে এই জীবনটাকে। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কবু।
বাংলায় ছিল কত গাছ বৃক্ষ তরুলতা, পশু পাখি খেলতো কত সুন্দর মিলন মেলা। বাংলায় ছিল কত গাছ বৃক্ষ তরুলতা, পশু পাখি খেলতো কত সুন্দর মিলন মেলা। সবুজ শ্যামল ছিল কত সুন্দর আমার বাংলা, সব কিছু উজাড় করে করে নিলাম টাকার পাহাড়। সবুজ শ্যামল ছিল কত সুন্দর আমার বাংলা, সব কিছু উজাড় করে করে নিলাম টাকার পাহাড়। ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও, দেহ থেকে পানটাকে ছিনিয়ে নাও, দেখবো টাকার খেলা। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কভু। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কভু। ঘুরিয়ে দাও ফ্যানের পাকাটা ঘুরিয়ে দাও, সাড়ে তিন হাত মাটির তলে দেহ পচা পাবে কি কেউ দুর্গন্ধ। এখন টাকা দিয়ে কিনে নিব সেই সুগন্ধ। সাড়ে তিন হাত মাটির তলে দেহ পচা পাবে কি কেউ দুর্গন্ধ। এখন টাকা দিয়ে কিনে নিব সেই সুগন্ধ। ওলি আল্লাহ হাত তুলে পেয়েছিল আল্লাহর রহমত, এখন চাপাবাজি করে আমি রাতারাতি হয়ে যাব ভাইরাল। ওলি আল্লাহ হাত তুলে পেয়েছিল আল্লাহর অশেষ রহমত, এখন চাপাবাজি করে আমি রাতারাতি হয়ে যাব ভাইরাল। ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও, দেহ থেকে জীবনটাকে ছিনিয়ে নাও, কি হবে জীবনেই রেখে। ঘরের জানালাটা খুলে নাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কবু। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কবু। ফ্যানের পাখাটা ঘুরছে না কেন বলো, এ চির ঠান্ডাটা বাড়ছে না কেন বলো? গরমে পাকাটা ঘুরছে না কেন বলো? এ চির ঠান্ডাটা বাড়ছে না কেন বলো? ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও, দেহ থেকে পানটাকে ছিনিয়ে নাও, কি হবে রেখে এই জীবনটাকে? ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কবু। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কবু। ঘরের জানালাটা খুলে দাও ও বন্ধু, গরমে থাকতে পারি না আমি কবু। প্রিয় বিশ্ববাসী, গানটি গরমে গাওয়া খুব কষ্ট হলো। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আশা করি আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।